আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওতে যে বাজারটি দেখছেন এটি বাংলাদেশের সর্বশেষ প্রান্ত, অর্থাৎ বাংলাদেশের খুলনা জেলার সর্বশেষ গ্রাম। এই গ্রামটি দিয়েই আপনার খুলনা জেলার সকল গ্রামের পরিসমাপ্তি ঘটেছে। আর এই গ্রামের অপোজিট সাইড দিয়ে যে নদীটি দেখছেন এটাই হলো মাইকেল মধুসূদন দত্তের সেই বিখ্যাত কপোতাক্ষ নদ কবিতার কপোতাক্ষ নদী। আর দর্শক, এই কপোতাক্ষ নদীর ওপারে যে গ্রামটি দেখবেন, দেখতে পাচ্ছেন ছবিতে, ওইটাই হলো আপনার সাতক্ষীরা জেলার গ্রাম শুরু হয়েছে ওখান দিয়ে। সর্ববৃহৎ সাতক্ষীরার যে গ্রাম ইউনিয়ন শ্যামনগর সাতক্ষীরা, সেই গ্রামটাই কিন্তু এই নদীর ওপার।